একদিন নবী মুসা আলীসাল্লাম যিনি বনু ইসরাইলের নবী আপনারা জানেন তিনি অনেক সম্ভ্রান্ত নবী বনু ইসরাইলের নবী তিনি বনু ইসরাইলের সামনে ভাষণ দিচ্ছিলেন খুতবা খুতবা শুনে জনগণ বললেন জনগণের মধ্যে একজন বললেন যে বাহ আপনি তো খুব চমৎকার খুতবা দিলেন মনে হচ্ছে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ মুসা আলীসাললাম বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কি বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তিনি বলতে ভুলে গেলেন তিনি বলতে ভুলে গেলেন যে আল্লাহ সবচেয়ে সবচেয়ে ভালো জানেন কে পৃথিবীর জ্ঞানী মানুষ নাজিলের একটা ঘটনা আছে আপনাদেরকে বলিনি সেটা হলো কিছু মানুষ এসেছিল রাসুলের কাছে আমাদের নবীর কাছে এসে বলেছিল তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো দেখি জুলকার কি হয়েছিল হে হেমুহাম্মদ তুমি যদি সত্যনবী হয়ে থাকো তাহলে বলো দেখি আর কাহাফের কি হয়েছিল হেমুহাম্ম তুমি সত্য সত্যনবী হয়ে থাকলে বলো দেখি রুহ কাকে বলে তিনটা প্রশ্ন করেছিল জুলকার কী হয়েছিল আর কাহাফের কী হয়েছিল আর রুহ আত্মা কাকে বলে আমাদের নবী মোহাম্মদ বলেছিলেন আগামীকালকে এসো আমি বলে দিব কী বলেছিলেন আগামীকালকে এসো আমি বলে দিব ওহি আসা বন্ধ হয়ে গেল তিন মাস চার মাস ছয় মাস ওহি আসে না আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম একটা শব্দ বলতে ভুলে গিয়েছিলেন একটা সেটা হলো ইনশাহ আল্লাহ এরপরে এই সুরার প্রথম যে একটা নাজিল হয় ওয়ালা চাকু লেন আনি শাহিন হেনভি এবং চব্বিশ নম্বর আয়াত কখনো বলবেন না কখনো কোনো কিছু বলবেন না ইন আইলুন দে লিখা ওয়াদেন আমি আগামীকাল কিছু করবো ইল্লাহ ইয়াশাহ আল্লাহ ইনশাআল্লাহ বলা ব্যতীত এটা প্রথমে নাজিল হলো তারপরে এই প্রশ্ন তিনটার উত্তর আল্লাহ পাক জানিয়ে দিলেন তার আগে জানিয়ে দেন ঠিক একইভাবে মুসা আলী ইসালাম একটা ভুল করে বসলেন তিনি বললেন আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লাহ রবুল আলমীর নবীদের ছোট ছোট ভুল ধরে ফেলেন আল্লাহ পাক ধরে ফেললেন ধরে ফেলে বললেন না মুসা তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নও তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নও আমার একজন বান্দা আছে যাকে তুমি পাবে দুই সাগরের মিলনের স্থলে আমার সেই বান্দা তোমার চেয়ে অনেক বেশি জ্ঞানী মুসা এটা শোনা মাত্রই ওই বান্দার সাথে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন তিনি আল্লাহকে বললেন আমি তার সাথে দেখা করতে চাই আল্লাহবাক বললেন তুমি একটা ঝুড়ি নাও এই ঝুড়ির মধ্যে কিছু মাছ নিবে মাছ মৃত মাছ এবং সাথে একজন সহযোগী নাও নিয়ে সফর করো যখন ওই দুই সাগরের স্থল পেয়ে যাবে ওই জায়গায় দেখবে যে আমার সেই বান্দা বসে আছে মুসা আলিসাল সফর করলেন তার সাথে একজন যুবককে নিলেন যুবকের নাম হচ্ছে ইউসা বিন নুন একটা ঝুড়ি নিলেন সেখানে মাছ রাখলেন এবার তিনি সফর করা শুরু করলেন তিনি বলছেন আমি সফর করতেই থাকব যদি আমাকে যুগ যুগ ধরেও চলতে হয় সফর করতে শুরু করলেন একটা পর্যায়ে সফর করতে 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 দুই সাগরের মিনলস্থল তিনি পেয়ে গেলেন সেখানে তারা রেস্ট করলেন বিশ্রাম নিলেন এই বিশ্রাম নেওয়ার সময় এই যে মৃত মাছগুলো ছিল জীবিত হয়ে সমুদ্রে বা নদীতে চলে গেল কিন্তু নুন এই ঘটনাটা দেখলেন দেখে মুসাআলামকে বলতে ভুলে গেলেন শয়তান আমাদেরকে অনেক সময় আল্লাহর পথ থেকে ভুলিয়ে দেয় ভুলে গেলেন এরপরে আল ইসলাম আবার উঠলেন রেস্ট নিয়ে এবং চলা শুরু করলেন আবারও সামনের দিকে এবার চলতে চলতে উনি খুব ক্লান্ত হয়ে পড়লেন খুব ক্লান্ত হয়ে পড়লেন এতক্ষণ পর্যন্ত কিন্তু তিনি ক্লান্ত বোধ করছিলেন না মাছটা যেই সমুদ্রের মা নদীতে চলে গেল এবার তিনি অন্য পথ যাচ্ছেন ভুল পথে এবং ক্লান্ত হয়ে যাচ্ছেন তার মানে জীবনে চলার পথে আপনার পথ যদি ভুল হয় আপনি খুব সহজে ক্লান্ত হয়ে যাবেন আর আপনার পথ যদি হয় আল্লাহ এবং তার রাসুলের পথে আপনি সহজে ক্লান্ত হবেন না আপনার ভিতরে সবসময় চির যৌবন কাজ করবে যাই হোক তিনি ক্লান্ত হয়ে গেলেন এবং ইউসাবিন নুনকে বললেন নাস্তা নিয়ে আসো মাছগুলোকে নিয়ে আসো আমি খুব ক্ষুধার্থ তখন ইউসাবিন নুনের খেয়াল হলো যে মাছ তো চলে গেছে নদীতে তিনি বললেন মাছ তো চলে গেছে নদীতে আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম তখন বললেন মুসা সাল্লাম তুমি এটা কি করেছো ওইটাই তো সেই জায়গা যে জায়গার সন্ধান আমরা করছিলাম তারা আবার ফেরত আসলেন এসে দেখলেন দুই সাগরের মিলনস্থলে একটা সাখরা সাখরা বলে আরবিকে একটা পাথর বা রক শিলাখণ্ড এর উপরে একজন ব্যক্তি বসে আছেন মুসা আলি তাকে সালাম দিলেন বলেন আসসালাম আলাইকুম খিদির আলি ইসালাম বললেন ওয়ালাইকুম এই জনমানব শূন্য জায়গায় কে সালাম দিচ্ছে তখন মুসা আলি বললেন আমি মুসা খিদির আলি সাল্লাম বললেন কোন মুসা বানি ইসরায়েলের মুসা

এবার খিদির আলী বললেন অ্যান্সারটা দিকে খেয়াল করেন খিদির আলী বললেন ইন্নাকে ল্যান্টাস্তাতি আনা আয়া সবর মুসা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কি বললেন মুসা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কারণ খিদির আলী শেষ পর্যন্ত জানেন যে কি হবে গল্পের শেষে আমরা তাই দেখব মুসা আলাহিসাল্লাম ধৈর্য ধরতে পারেননি কিন্তু মুসা আলাহিসাল্লাম বললেন ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরবো আমাকে আপনি সাথে নেন ইনশাআল্লাহ আমি ধৈর্য ইসলাম ইনশা আল্লাহকে সম্মান করলেন এবং মুসাআরামকে সাথে নিলেন কিন্তু বললেন তুমি আমার সাথে সফর করো কিন্তু আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না একটা প্রশ্ন করা যাবে না আমি কি করব না করব কোনো বিষয়ে কোনো প্রশ্ন করা যাবে না মুসাআর সাল্লাম বললেন ঠিক আছে এবার তারা চলতে শুরু করলেন এবার ঘটনা শুরু চলতে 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 একটা নদী আসে এবার তারা নদী পার হবেন কিন্তু কোনো টাকা পয়সার সাথে নাই খিদির আলি ইসাল্লামকে ওই মাঝিরা চিনত সেই মাঝিরা তাকে বললো আপনি নৌকায় ওঠেন টাকা পয়সা লাগবে না খিদির আলি ইসাল্লাম মুসা আলি সাল্লামকে নিয়ে নৌকায় উঠলেন এবার নৌকা চলতে শুরু করলো নৌকার পাতা টানের উপর একটা পাখি এসে বসল এই পাখিটা ওই নদী থেকে একটু পানি খেয়ে চলে গেল এই দৃশ্যটা দেখে খিদির আলি সাল্লাম বললেন হে মুসা এই যে পাখিটা যতটুকু পানি এই নদী থেকে খেয়ে চলে গেলো ওই অতটুকু পানি হচ্ছে তোমার আর আমার জ্ঞান আর এই যে নদীর যত পানি দেখছ এগুলো হচ্ছে আল্লাহর জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় মানুষের জ্ঞান এতটুকু সামান্য যতটুকু ওই যে পাখিটা যতটুকু পানি খেয়ে গেছে অতটুকু যাই হোক নৌকা চলতে থাকলো এক পর্যায়ে একটা ঘটনা ঘটলো যে হৃদ আলিয়ালাম একটা কুড়াল নিলেন কুড়াল নিয়ে নৌকার যে পাতা টান নিচে একটা ফুটা করে দিলেন এবার এই দৃশ্য দেখে মুসা আলিয়া বললেন আপনি এটা কী করলেন যারা বিনা পয়সায় আমাদেরকে সফর করালো আমাদের উপকার করলো ওই বেচারা গরিব মানুষের একমাত্র সহায় সম্বল নৌকাটা আপনি ফুটা করে দিলেন আপনি তো লেখা সেই ইম্র আপনি তো বিশাল একটা ভয়ঙ্কর কাজ করলেন গুনার কাজ করলেন আপনি একটা তখন খিদিরা আলীসাললাম বললেন আলহাম আকুল ইন্যা কেলেন দাস্তি না ইয়া সবর আমি কি তোমাকে বলিনি তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না মুসা আলীসাললাম বললেন আমাকে ক্ষমা করে দিন আমি ভুলে গিয়েছিলাম এরপরে ইনশাল্লাহ আমি আর কোনো কোয়েশ্চেন করব না তার আবার চলতে লাগলেন চলতে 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 একটা বাচ্চার সাক্ষাৎ হলো বাচ্চা ছোট বাচ্চা হোলাম কোরআন বলেছে হোলাম ফ্লাকত আলাহ খিদ বাচ্চাটাকে হত্যা করলেন এটা তো আরো ভয়ঙ্কর ব্যাপার নৌকা ফুটা করা কোথায় আর বাচ্চা বাচ্চা হত্যা করা কোথায় আর মুসা আলিসাল্লাম নিজেও কিন্তু মার্ডার কেসের আসামি এটা কি জানেন মুসা আলিসাল্লাম কিন্তু একটা ব্যক্তিকে এক ঘুষি দিয়ে হত্যা করে ফেলছিলেন ভুলবশতঃ মুসা আলিসাললাম এবার বললেন ইন নাইক লা সেই নুক্র আপনি মহা একটা অপরাধ করলেন এটা আপনি নিরপরাধ একটা শিশুকে হত্যা করলেন ফরিদ রান আনিহিস সালাম বললেন আই লাম আপুল লা কেন না কে আল আমি কি তোমাকে বলিনি হে মুসা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না এবার মুসা আইনিস সালাম সর্বশেষ অজুহাত দিলেন দিয়ে বললেন আমি যদি আর একটা কোশ্চেন করি তাহলে আমাকে আর সাথে নিয়ে এবার লাস্ট চান্স আর একটাও কোশ্চেন করবো না এইসব তার আবার চলতে লাগলেন চলতে চলতে একটা গ্রাম আসলো সেই গ্রামের মানুষগুলো ছিল একটু আমাদের নিউ নিউ ইয়র্কের মানুষের মতো আর কি অনেক অনেকটা আমাদের এখন ঢাকা শহরের মতো মেহমান করতে চায় না মেহমান আসলে বিরক্ত হয় তারা মেহমানদারি করতে চাইলো না তারা মুসা এবং খিদিরকে কোনো খাবারও দিল না কোনো পানিও দিল না সামান্যতম সৌজন্য বটুকু তারা দেখালো না কিন্তু খিদির আলী ইসলাম দেখলেন ওই গ্রামের একটা বাড়ির দেয়াল ধসে পড়ে আসে একটা দেয়াল পড়ে গেছে খিদুরা আলি ইসলাম নিজে কষ্ট করে এই পুরো দেয়ালটা তৈরি করলেন ইট পাথর যা যা লাগে তাই দিয়ে তিনি দেয়ালটা তৈরি করলেন তৈরি করে আবার সেটাকে নতুন জায়গায় রিপ্লেস করলেন এই দৃশ্যটা দেখে মুসা আলী সাল্লাম বললেন আপনি চাইলে তো কিছু পারিশ্রমিক নিতে পারতেন এত কষ্ট করলেন ওরা আমাদেরকে খাবারও দিল না পানিও দিল না আপনি ওদের কাজ করে দিলেন একটু তো সামান্য নাস্তার টাকা নিতে পারতেন খিদির আলি ইসাল্লাম বললেন হ্যাঁ দ্যা সে বাইনি ও বাইনিক এই হলো তোমার আর আমার ফেরক রাস্তা আলাদা এখন যাও তুমি চুক্তি ভঙ্গ করছো তিনবার রাস্তা আলাদা আমাদের নবী মুহাম্মদ সাল্লাহুলসাল্লাম বলেছিলেন দেখা দিছে যদি মুসা আলিসাল্লাম ওইদিন প্রশ্নগুলো না করতেন তাহলে অনেক কিছু শেখা যাইত যাই হোক তিনটা শর্ত লঙ্ঘন হলো মুসা আলিসাল্লামকে তিনি আর সাথে রাখলেন না তবে বললেন তুমি চলে যাও কিন্তু যাওয়ার আগে আমি তোমাকে তিনটা এই যে ঘটনা ঘটলো এর তা উইল বা ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন তোমাকে আমি জানাই দেব আমি কেন করেছি তিনি বললেন ওই যে প্রথম নৌকাটা আমি ফুটা এই জন্যে করেছি যে কারণ ওই নৌকার পিছনে ছিল একটা জলদস্যুর দল ওই জলদস্যুর দল যদি এই নৌকাটাকে দেখত নৌকাটা খুব ভালো সুন্দর তাহলে সেই নৌকাটা তারা হাইজ্যাক করতো আমি নৌকাটা ফুটা করে দিয়েছি এই ত্রুটিযুক্ত নৌকাটা তারা নিবে না তারা ত্রুটিযুক্ত কোনো নৌকা নিবে না নষ্ট নৌকা তারা নিবে না যদি নৌকাটা ভালো থাকত তাহলে ওরা ওই গরিব মাঝির শেষ সম্বলটুকু ছিনিয়ে নিয়ে চলে যেত তোমার কাছে মনে হয়েছে আমি ক্ষতি করেছি কিন্তু আমি পরোক্ষভাবে ওর উপকার করেছি সেটা তুমি সবর করতে পারো আর দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি হত্যা করেছিলাম আমি এই জন্যে হত্যা করেছিলাম যে আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছিলেন এই বাচ্চাটা যখন বড় হতো সে অনেক বড় একটা কাফের হতো এবং সে নিজেও কুফুরি করতো অন্যদেরকে কুফুরিতে আহ্বান এমন কি তার বাবা মাকেও সে কাফের বানিয়ে ছাড়ত আল্লাহ পাক আমাকে আদেশ করেছিলেন তাই আমি তাকে হত্যা করেছি আর আল্লাহ পাক এই বাচ্চার বদৌলতে ওই বাবা মাকে আরও ভালো ভালো সন্তান সন্ততি দিবেন এই হলো দ্বিতীয় প্রশ্নের উত্তর আর তৃতীয় প্রশ্নটা কি ওই যে আমি দেয়ালটা নির্মাণ করলাম তোমার কাছে মনে হলো যে আমি অযথাই পরিশ্রম করলাম তো আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছিলেন যে ওই দেয়ালটার নিচে ওই বাড়ির এতিম বাচ্চার দুইটা সম্পত্তি লুকানো আছে ওই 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 বাড়ির এতিম বাচ্চার সম্পত্তি দেয়ালের নিচে লুকানো আছে গুপ্তধন ধন পাক চাইলেন আমি দেয়ালটা নির্মাণ করে দেই ওই বাচ্চারা যখন বড় হবে তখন তারা এই সম্পত্তিটা পাবে আর দেয়াল যদি নির্মাণ না করতাম তাহলে অন্যেরা ওর সম্পত্তি লুট করে নিয়ে যেত তারা ভোগ করতে পারতো না এই হলো তিনটা ঘটনার উইল যে ব্যাপারে তুমি সবর করতে পারো খিদির আলি ইসলাম সম্পর্কে আল্লাহ বলেছেন আমি খিদিরকে দুইটা গুণ দিয়েছিলাম জাস্ট দুইটা গুণ এটা বলে শেষ করছি। খিদিরকে আমি দুইটা গুণ দিয়েছিলাম আমাদেরকে এই দুইটা গুণ অর্জন করতে হবে আল্লাহ পাক বলেছেন আমি তাকে আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম মানে সে মানুষের প্রতি খুব দয়ালু ছিল আর তিনি বলেছেন আল্লাহ পাক ওয়াল্লাম না দুন ইলমা আমি আল্লাহ আমার পক্ষ থেকে খিদিরকে জ্ঞান শিখিয়েছিলাম তাই এই জামানায় খিদির আলী ইসলামের মতো হয়ে এই রাতের অন্ধকার দূর করে শুনলে সকাল আনতে হলে আমাদেরকে যেমন দুই চোখ দিয়ে দেখতে হবে একই সাথে দয়ালু হতে হবে এবং আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞানের উৎস ওই উৎসের কাছে আপনাকে ফিরে আসতে হবে ইনশাআল্লাহ তখনই দেখা যাবে আমরা শেষ জামানাকে ডিল করতে পারবো খিদির আলী সালামের মতো হতে পারবো যাকে আল্লাহ রবুল আলমিন শেষ জামানার স্কলার রূপে তুলে ধরেছেন আল্লাহ পাকে আমাদের সবাইকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার টফিক দান করুন আল্লাহ আমিন